K8 wireless microphone, অসাধারণ মাইক্রোফোন, অসাধারণ, খুবই সুন্দর। এর সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, মিষ্টি সাউন্ড। যারা গান বলেন, গজল বলেন, তারা এটি ইউজ করতে পারেন। এটি ফ্লিপকার্টে মিলে যাবে। K8 wireless microphone search করলে চলে আসবে, আপনারা দেখে অর্ডার করে দেবেন। তো যারা ব্লগ ভিডিও করেন, যারা লাইভ ভিডিও করেন, যারা ফেসবুকে নতুন কাজ করছেন, ইউটিউবে কাজ করছেন, যারা আগে থেকে করছো তাদের উদ্দেশ্যেও বলছি এইটা ব্যবহার করতে পারো। এটা খুবই সুন্দর একটি মাইক্রোফোন। তো এটা মোবাইলে কি করে কানেক্ট করতে হয় আজকে আমি দেখাবো। আমি নিজে কিনেছি আজকে, তো কানেক্ট করে দেখাবো আমি কি করে এটিকে ইউজ করতে হয়। তো ভিডিওটি দেখতে থাকো, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো।